নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার আজকে রেসিপি হচ্ছে আলুর Snacks. এই স্ন্যাক্সটা এতটাই সুস্বাদু খেতে, তোমরা না খেলে বিশ্বাসই করবে না বন্ধুরা, আর তৈরি করা ততটাই সহজ। আমাদের বাড়িতে এই স্ন্যাক্সটা ছোট বড় সকলে ভীষণ পছন্দ করেছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমার চ্যানেলে প্রত্যেকটা রেসিপি ভীষণ সহজভাবে দেখানোর চেষ্টা করি। আশা করি তোমাদের প্রত্যেকটা রেসিপি ভালো লাগে। আমার রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমার পাশে থেকো। তাহলে চলো আর দেরি না করে তৈরি করে ফেলি আলুর এই সুস্বাদু স্ন্যাক্সটা। দেখো, কড়াই দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুন মতো তেল আর একটা গোটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজটা হালকা করে ভেজে নিচ্ছি। দেখো পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। এখানে দেখো আমি গাজর আর ক্যাপসিকাম ছোটো ছোটো করে কেটে রেখেছি। গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ সব একসঙ্গে খুব ভালোভাবে এবার ভেজে নেব। আমার কাছে বেশি কিছু সবজি ছিল না, গাজর আর ক্যাপসিকাম ছিল, যার জন্য আমি এই দুটোই দিয়েছি। তোমাদের কাছে আরও বেশি সবজি থাকলে তোমরা দিতে পারো। দেখো গাজর ক্যাপসিকাম খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকেই আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি লঙ্কা কুচি, চিলি ফ্লেক্স, দুই টেবিল স্পুন মতো ভাজা বাদাম, নারকেলগুলোকে দেখো ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এখানে দেখো আদা কুচি করে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। দিচ্ছি ধনেপাতা কুচি, হাফ চামচা লবণ আর দিচ্ছি এক চামচা মতো ভাজা মশলা। এবার আলুর সঙ্গে সব উপকরণগুলো খুব ভালোভাবেই ভেজে নেব। দেখো তিন থেকে চার মিনিট পর্যন্ত আলুর পুরটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখো এখানে আলুর পুর একদমই রেডি। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব, তার জন্য এখানে নিচ্ছি তিন চামচা মতো ময়দা, দিচ্ছি হাফ চামচা লবণ। এবার সামান্য জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি।
দেখো ব্যাটারটা একদমই রেডি, খুব পাতলাও হয়নি আবার খুব ঘনও হয়নি। আর এদিকে দেখো আলুর পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাতের তলায় সামান্য তেল নিয়ে ছোটো ছোটো করে তিন কোনা শেপ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে যে কোনো শেপেই করতে পারো, আমাকে তিন কোনা শেপটা খুব ভালো লাগে, তার জন্য আমি তিন কোনা শেপ দিয়ে দিলাম। দেখো তৈরি করাটা ভীষণ সহজ। দেখছো স্ন্যাক্সগুলো কত সহজে শেপ দেওয়া হয়ে গেছে। দেখো একটা আমার স্ন্যাক্স একদমই রেডি, আর কত সহজে কত সুন্দরভাবে একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। একইভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। দেখো আলুর স্ন্যাক্সগুলো সবগুলোই রেডি। আর এখানে দেখো আমি আলুর স্ন্যাক্সগুলোই হালকা করে কোট করে নেব। তার জন্য দেখো আমি যে ব্যাটারটা আগে থেকে তৈরি করেছিলাম সেই ব্যাটারের মধ্যে হালকা করে ডিপ করে নিচ্ছি। তারপরে আমি ব্রেড ক্রামসের উপরে রেখে দিচ্ছি, কোট করে নেব। ব্রেড ক্রামসগুলো খুব ভালোভাবে এপাশ ওপাশ চারিদিকে খুব সুন্দর করে লাগিয়ে দিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে। দেখো তৈরি হয়ে গেছে আলুর Snacks. আর দেখো কত সহজেই কোটটা দেওয়া হয়ে গেল। আমি সিঙ্গেল কোটই দিয়েছি, তোমরা চাইলে ডবল কোটও দিতে পারো। হাতের সময় খুব অল্প ছিল, যার জন্য আমি সিঙ্গেল কোটই দিয়েছি, তোমরা চাইলে ডবল কোটও দিতে পারো। দেখো একইভাবে আমি সবগুলোই কোট করে নেব।
দেখো আলুর স্ন্যাক্সগুলো সবগুলোই আমি কোট করে নিয়েছি। এবার দেখো এদিকে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি আলুর স্ন্যাক্সগুলো এক এক করে দিয়ে ভেজে নেব। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করতে হবে। দেখতেই পাচ্ছ আলুর স্ন্যাক্সগুলো কতটা ফুলে গেছে। এবার আমি এপাশ ওপাশ করে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেব, তারপর তুলে নেব। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আলুর স্ন্যাক্সটা একদমই রেডি। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, কালারটা কতটাই ভালো এসেছে। এবার আমি তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটাই ভালো হয়েছে। দেখো একদমই মুচমুচে, আর ভেতরটা দেখো একদমই আলুর পুরে ভরা। দেখতে যতটা সুন্দর হয়েছে এই স্ন্যাক্সটা খেতেও ঠিক ততটাই সুস্বাদু। আর সসের সঙ্গে খেলে তো বলার কিছুই নেই, দারুণ টেস্ট লাগে। আর তৈরি করাটা দেখলে কত সহজেই তৈরি করা গেল। আমার আজকের এই রেসিপিটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলো না।